সাবধানে Royal Enfield লই আইও।
আচ্ছা আচ্ছা, আর আওয়ার সময় Royal Enfield এটা চালাইয়াই মুড়ে।
এ মেজো ভাই, আমার জীবনে বহুত কষ্ট রে।
তোর আবার কি আর অত কষ্ট?
জীবনটা যার কি, কিন্তু শখ আর পূরণ না।
কোন শখ পূরণ হইল না?
আমার একটা শখ, Royal Enfield কিনতাম।
অত মুহূর্তে শখ লইয়া ঘুমাস কিলা?
আমার না তা হোক, কাকারও যদি একটা থাকতো। ই বটবটি তোমরার আবার শখ হয় কিলাবে?
কেয়া ইমোশনাল টাচ করিও না।
দুরু, Royal Enfield তো চাইলে দুই হাজার টাকায়ও পাওয়া যাইব।
দুই হাজার টাকা দিয়ে Royal Enfield?
ইটা পাইতে হইলে তোমার যাওয়া লাগবে ঢাকার উত্তরা।
ঢাকার উত্তরা খানে আমি বাংলাদেশের যে কোনো জায়গায় যাইতে প্রস্তুত, খালি খ কিলা পাইমু।
আমি ব্যবস্থা করাম, তুমি কালকে যাও উত্তরা।
কালকে উত্তরা যাইতাম।
দূর বা টাকার চিন্তা করিও না।
আমার মাটির ব্যাংক ভাঙ্গা তোমার টাকা দিলাম, একটা কার লইয়া যাও।
কার খানে লোকাল বাস একটা দিয়া যায় কিনা নি?
তোমার দিকে অ্যাটিটিউডও নাই।
অবা কাকা, ছোট্টু কাকুরে তোমার লগে দিয়া দিছি।
ভাই, অত দূর একলা যাইতাইনি, কোনো সমস্যা যদি হয় ও আমি আইছি।
খুব ভালো করছস।
অবা কাকা, বাইরে কেউ কিচ্ছু দিলে খাইও না।
আচ্ছা।
ভাই, তোমার যে কোনো সমস্যার লাগে আমি আছি, আর আমি যদি টেকল দিতাম না পারি তেও জিল্লুরে আনছি।
জিল্লু?
ভাই, আমি জিল্লু থাকতে আপনার কোনো সমস্যা হইতো না। আইতাছি আইতাছি।
দুই হাজার টাকা গুণ প্যান্টর ভিতরে কোনো পকেট থাকলে রাখি দো, নাইলে তোমারে মলম পাটিয়ে দড়ি লাইব।
এই তোর আন্ডারওয়্যারের ভিতরে পকেট আছে নি?
সাবধানে Royal Enfield লই আইও।
আচ্ছা আচ্ছা, আর আওয়ার সময় Royal Enfield এটা চালাইয়াই মুড়ে।
লোকেশনটা বুঝছো নি?
ওই ওই, আমি তো Uttara Square shopping complex আইছি রে।
Yes boss.
Hossain, এটা আমরা কোন জায়গাতে আইছি?
বস, আমরা তো আইছি সোনারগাঁ জনপথ রোড, উত্তরা তেরো নং সেক্টর।
ভাই, Uttara Square দিকে দিয়া বাড়ি আর মেট্রো রেলের একবারে দাঁড়ো।
সে দেখছস নি কাকারে কই ফাটাইছে?
যেসা খানো ফাটাক দন, খালি Royal Enfield আনলেও হইছে।
এ কেয়া, ওখন কিতা আমি দুই হাজার টাকা দিলেও Royal Enfield ফাইলি মুনি?
দূরু না বা, মিনিমাম দুই হাজার টাকার শপিং করো তুমি।
খেনে?
শপিং করলে একটা কুপন পাইবাই।
কুপন দিয়া আমি কিতা করতাম?
তারার লটারি ড্র হইব জুনের একুশ তারিখ, যদি ভাগ্য ভালো থাকে তে বটবটি ওটা ফাইলি বাই।
ও ইতার লাগিনি তুই আমার Uttara Square শপিং কমপ্লেক্সও আনাইছস। তুই জানস না আমার ভাগ্যে ইতা লটারি বটারি লাগে না।
ফুরিন তোর ব্রেন যে হইতাই।
দুরু বা, এমনে কইলে তো গেলায় না নে।
তে আইয়া কিতা হইল, ফাইলাম নি Royal Enfield?
তুমি তো এমনেও বহুত দিন ধরে শপিং করো না, নিজের লাগি কিছু কেনাকাটা করো। আর খালি Royal Enfield না, আরো আছে পঞ্চাশটা পুরস্কার। দেখো ভাগ্য বালা থাকলে কিছু না কিছু তো পাইবাই।
দূর, আমার কোনো ইতা ভাগ্য টাগ্য বালানি, Royal Enfield মনে হয় আমার কপালে জুড়তো নাই।
ভাই, তুমি না পাইলে কি তৈল, অন্য কোথাও পাইব।
দৌড় বেটা, অন্য কেউ পাওয়ার লাগে আমি সিলেট থেকে ঢাকা আইছি নি শপিং করতাম।
বস, বরবাদ হইবেন না, Royal Enfield আপনি পাইবা, বস রাখুন।
আইরে গিয়া পারতো না করি।
ওই রে, যাতে কাকার নামে Royal Enfield লাগে। কাকাই বট বটিওটা ফাইলে আমার লাগি ফাইবা।
দুরু, তুই আর মাতিস না।
আর এটা বট বটি না, এটা Royal Enfield.